সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. অনেকে আছেন যারা হাঁসের মাংস রান্না করার পর গন্ধ থেকে যায় বলে খেতে পারেন না। আবার অনেকে আছেন যারা হাঁসের মাংস পছন্দ করেন না। মূলত তাদের জন্য আমার আজকের রেসিপি। আমি আজকে যেভাবে হাঁস রান্না করব, এভাবে হাঁস রান্না করলে দুর্দান্ত মজার হয় ও গন্ধ আসে না। আমি এখানে 4টা হাঁস নিয়েছি, পশমগুলো বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাংসতে মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে কাঁচা ধনিয়া বাটা, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, জিরা বাটা, 1 কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গরম মশলা গুঁড়া 2 চামচের মতো, নারকেল বাটা দিয়ে আমি আজকে হাঁসটা রান্না করব। আপনারা চাইলে নারকেল বাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে হাঁসের মাংসতে নারকেল বাটা দিলে খেতে ভালো লাগে। এরপর 4 চামচের মতো সরিষা তেল দিয়ে দিলাম। এখন আমি সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি হাত দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেলে আমি 2 ঘন্টার জন্য রেখে দেব। আমার 2 ঘন্টা হয়ে গেছে। এখন আমি বড় একটা হাঁড়ি নিয়েছি। আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নেব। এরপর আগে থেকে ম্যারিনেট করা মাংস দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করব। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসের কালারটা আমার পরিবর্তন হয়ে গেছে। এখন আমার মাংসটা কষানো হয়ে গেলে আমি টুকরো করা আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে আমার। এখন আমি এতে পরিমাণ পানি অ্যাড করব।
আমার হাঁসের মাংসটা প্রায় শেষের দিকে। আমি এখন এতে কিছু পেঁয়াজ, রসুন, জিরা তেলে ভেজে মশলা করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নেব। আমার হাঁসের মাংস রান্নাটা হয়ে গেছে। দেখতে পারছেন তেলটা একদম উপরে ভেসে উঠেছে এবং মশলাটা নিচে জমাট বেঁধে আছে। যেহেতু হাঁসের মাংসটা আমি একটু ঝোল টাইপের করেছি, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার এই হাঁসের মাংস রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।